দেখেন আমরা যদি ডোরের পেটগুলো জরুরিগুলো একটু দেখাই, এগুলো তো কোনো মায়ের খোলা কাটার চিহ্ন আছে মাসুদ ভাই?
কোনো কিছু নাই না, কোনো কিছু নেই।
নাই।
যদি থাকে তো জুড়ি আসেনি বিস্কিটটা আছে, এই একটা দেন, এই সাইডটাও দেখেন জাপানি বিস্কিট এখানে আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা
এবং এই যে এই সাইডটা মারি গুতা আছে কিনা দেখেন, কাস্টমার তো মনে করেন সুন্দরভাবে দেখবে, বাসায় বসে কষ্ট করে সুন্দরভাবে দেখে শুনে আসবে। দেখছেন ফ্যামিলি নিয়ে সুন্দরভাবে বাসায় দেখে হালাল টাকা দিয়ে একটা গাড়ি কিনবো, কষ্টের টাকা দিয়ে মানুষ একটা গাড়ি কিনে ভাইয়া, বহুত কষ্টের টাকা দিয়ে কিনে, এটা আমি বুঝি। কথা বুঝছেন? এই সাইডটাও দেখেন, এই যে এই সাইডটাও দেখেন, দেখেন এই সাইডটা দেখছেন, এই সাইডটা দেখেন সুন্দরভাবে দেখেন, দেখেন কোনো মারি গুতা এক স্মার্ট কার্ডের, এই দেখেন এটা স্মার্ট কার্ডের মালিক, প্রথম ফার্স্ট পার্টি উনি, হ্যাঁ উনি স্মার্ট কার্ড।
আচ্ছা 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 ফার্স্ট পার্টি উড়িয়ে।
এবং এটা মনে করেন যে টেস্ট টোকেনটা আছে পঁচিশ ডিসেম্বরের একত্রিশ পর্যন্ত, আর এই ফিটনেসটা আছে ছাব্বিশ সাল পর্যন্ত, ছাব্বিশ সাল।
আচ্ছা ছাব্বিশ। সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel, যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা অলরেডি দুই দুইটা মাখন গাড়ি নিয়ে আসছি, এই জন্য বললাম যে দুইটা X Corolla অনেক ফ্রেশ, একটা হচ্ছে চারের, একটা হচ্ছে পাঁচের। আর এই গাড়ি দুইটা হচ্ছে আমার মাসুদ ভাই অ্যাভেলেবেল সবসময় দুই একটা গাড়ি যদি ভালো পায় সেক্ষেত্রে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে। তো আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান ভালো আছে, আপনার আছেন ভালো?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা আসলে এই গাড়ি দুইটা সরাসরি আইসা দেখতে চায় মাসুদ ভাই ঠিকানাটা বলে দিবেন।
এটা ঢাকা মোহাম্মদপুর শিয়া মসজিদের মোড়ে আইসা কল দিলে চলবে, আমার কন্ট্যাক্ট নাম্বারে।
ওকে আচ্ছা, আপনারা তো সবসময় দুইটা চারটা গাড়ি আনেন যখন ভালো কালেকশন পান সেক্ষেত্রে।
জি সবসময় আনি। জি জি।
আচ্ছা, তো আজকে যে গাড়িটা প্রথম দেখতেছি সামনে, এইটা একটু মডেলটা বলবেন ভাইয়া।
এটা হলো দুই হাজার চারের মডেল, পিছনে ওটা দুই হাজার পাঁচের মডেল,
চারের মডেল। আর পিছনে যে গাড়িটা ভাইয়া, এই এই পাশে যে X Corolla দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দেখালাম, এটা হচ্ছে X Corolla, এটা হচ্ছে পাঁচের মডেল। দুইটা X Corolla নিয়ে আসছি। তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে মাসুদ ভাই একটা ফোন দিয়ে আসেন, কারণ গাড়িগুলো থাকে না, ভালো গাড়ি অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো আজকে প্রথম যে গাড়িটা দেখাচ্ছিলাম এটা হচ্ছে দুই হাজার, আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশ, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন। হ্যাঁ হুম হ্যাঁ, কোনো কিছু অ্যাক্সিডেন্ট নেই, অরিজিনাল, সব অরিজিনাল,
এই গাড়িটা যদি আমরা ফ্রন্ট সাইডটা দেখি, এবং এটা তো কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে মাসুদ ভাই? এবং সামনে পিছনে যে গ্লাস লাইটগুলো দেখতে পাচ্ছি অরিজিনাল, সামনে পিছনে বাম্পারও করা আছে, এবং সামনে যে গ্লাসটা এটাও অরিজিনাল কন্ডিশন আছে।
অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল,
এবং চাকাটা দেখেন অলমোস্ট নিউ বলা চলে, একেবারে নতুনের মতো। বডিতে কোনো হিটিং হিস্ট্রি বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো মায়ের খোলা কাটা নাই।
না কোনো মানে নেই। দেখেন
এবং দেখেন আমরা যদি ডোরের পেটগুলো জরুরিগুলো একটু দেখাই, এগুলো তো কোনো মায়ের খোলা কাটার চিহ্ন আছে মাসুদ ভাই?
কোনো কিছু নাই না, কোনো কিছু নেই।
নাই, এই জুড়িগুলোই থাকতো না, তাই না?
যদি থাকে তো জুড়িগুলি থাকলো না, এই জুড়িগুলো থাকলো না, হ্যাঁ জুড়িগুলো থাকলো না।
এবং দেখেন ভিতরে ইন্টেরিয়র দেখেন, এক প্লকে এক এক ঝলক এক ঝলক দেখেন, এই গাড়িটা প্রিমিয়াম প্রিমিয়াম একটা ফোকাস পাইতেছে দেখেন, মানে অনেক চমৎকার অনেক ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি। এই গাড়িতে মূলত আপনার সিট কভার থেকে শুরু করে এবং সিলিংটা দেখেন আলহামদুলিল্লাহ কোনো প্রকার কোনো কাজ নাই, এবং সাউন্ড সিস্টেমও ভালো আছে। এসিটা কেমন পারফরমেন্স দিবে আমরা মাসুদদের কাছে জানবো। এসিটা কন্ডিশন কেমন থাকবে ভাইয়া?
খুব খুব একবার থানা চালিয়ে দেখবে, এসে আইসা চালিয়ে মনে করো না পাঁচ মিনিট বিষয় বরফ দেখবে, বরফ হয়ে গেছে গিয়া।
মানে আসবে
গাড়িটা আইসা মনে করেন না চালাইয়া পাঁচ মিনিট ভিতরে বসবে এসি সাইরিয়া, দেখবেন বরফ হয়ে গেছে একবারে।
মানে শীতে ধরবো, শীত যেটা বলি।
হ্যাঁ, শীতে ধরবে এরকম।
ওকে,
আর X Corolla যদি গাড়ি যদি ইঞ্জিন যদি ভালো হয় তাহলে কিন্তু প্রিমিও, তারপরে আপনার মনে করেন না যে অন্য অন্য গাড়ির থেকে এই X Corolla গাড়ি মনে করেন এসি খুব ভালো, খুব।
হ্যাঁ আচ্ছা, এবং সাশ্রয়
এটা আমার মুখের কথা না, এটা যারা ইউজ করে তারা বুঝে।
তারা বোঝে, রাইট।
হ্যাঁ ধরবে
এবং দেখেন ডোরের পেটগুলো দেখেন, আমি যদি একটু জুম করে দেখাই, দেখছেন পেটগুলো দেখছেন, মানে অনেক চমৎকার। যারা ফিজিক্যালি আসবেন ওই বেড়া বুঝতে পারবেন। গাড়িটা ওয়াশ পলিশও করা হয় নাই, যেহেতু অনেকদিন কিগুলো ঝামেলা ছিল, যার কারণে আসলে গাড়িগুলো বের করা হয় নাই, এই এই হাউসটাতে কিন্তু রাখা হয়।
অনেকদিন ঝামেলা ছিল।
যাই হোক, আমরা যেটা বলছিলাম, ভিতরে রাখার কারণে ওয়াশ পলিশও করা হয় নাই। হঠাৎ করে আজকে আমাকে ফোন দেওয়া যে ভাই আসলে একটা ভিডিও দেওয়া প্রয়োজন। আমরা এই পাশে ডোরেগুলো একটু দেখাই দিই। দেখেন ডোরে পেট থেকে শুরু করে গ্লাস, প্রত্যেকটা গ্লাস কন্ডিশন ভালো পাবেন, সিট কভার থেকে শুরু করে কোনো প্রকার হিটিং হিস্ট্রি আছে কিনা দেখেন, এই যে দেখেন জুড়ে, এবং প্রত্যেক জাপানি স্টিকারগুলো আমরা দেখতে পাচ্ছি।
হুম, হ্যাঁ এখনো আছে, এই যে
এবং এবং যেমন চাকা রিংগুলো আলহামদুলিল্লাহ এমন কন্ডিশনও পাবেন। এই যে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, এই যে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল কন্ডিশন আছে।
অরিজিনাল।
এবং আরেকটা বিষয় দেখেন, এই নিকেল কিন্তু থাকে না, এটা কিন্তু নিকেল করা আছে, অর্থাৎ যেটা জি কি বলে এক্স করোলা না, এটা হচ্ছে যেটা জি করোলার মধ্যে থাকে, এটা কিন্তু এক্স করোলাতে অলরেডি করা হয়েছে, ঠিক আছে। এই যে নিকেল আছে আফটার মার্কেট, তাই না মাসুদ ভাই?
হুম হুম হুম
আফটার মার্কেট। এবং গাড়িটা ওভারঅল এক কথায় যদি আমরা বলি, সিএনজি তো কনভার্সন করা আছে না ভাইয়া?
সিএনজিতে ষাট লিটার।
ষাট লিটার সিএনজি করা আছে।
হ্যাঁ, নাভানার থেকে সিএনজিটা করা
এবং এসির কন্ডিশনটা কেমন পাইবো?
খুব ভালো।
ভালো পাবো। ইঞ্জিন কন্ডিশনটা যদি একটু দেখাতেন মাসুদ ভাই, ইঞ্জিন কন্ডিশনটা দেখি আমরা কেমন।
এস
ইঞ্জিন কন্ডিশনটা আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, তাহলে বুঝতে পারবেন। এই মুহূর্তে আমরা দেখবো ইঞ্জিন কন্ডিশনটা। দেখেন, আসবেন, গাড়ি দেখা পছন্দ হলেই কিন্তু দামাদামি করা সুযোগ, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, পছন্দ। এই যে ইঞ্জিন কন্ডিশন দেখেন, এই যে এখনো এই যে জগটা দেখেন, এখনো বিটগুলো এখনো রিপিটগুলো আছে দেখেন, অরিজিনাল।
এই যে দেখেন, এই রিপিটগুলো দেখেন, এই যে দেখেন স্টিকার, এই যে স্টিকার, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ এখনো এই যে এটাও দেখেন, এই যে দেখেন, এই যে যদি মার খাইতো এগুলো মনে করেন এই জুড়িগুলো ঠিক থাকতো না।
যদি ঠিক থাকতো না, দেখছেন।
হ্যাঁ না, ঢুকতে পারে না, মানে সব বটে যাইতো গিয়ে। কিন্তু গাড়িটা এখনো কোনো মায়ের গুতো কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো নাই।
এবং এটা পার্সোনাল ইউজ, পার্সোনাল চলছে না ভাইয়া,
হ্যাঁ, একবারে পার্সোনাল এটা চলছে। আর প্রথম ফার্স্ট পার্টির এরা গাড়িটা, হ্যাঁ এখনো প্রথম মালিকের গাড়ি এটা, কিন্তু পার্সোনাল ইউজ করে, ফ্যামিলি ইউজ করে হয়েছে আর কি।
ফার্স্ট পার্টি ফ্যামিলি ইউজার গাড়ি।
হ্যাঁ, ফ্যামিলি ইউজ করে।
আচ্ছা, এটা প্রাইস আজকে আমরা একদম কমায় দিবেন মাসুদ ভাই, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাইসটা যদি আমরা ছোট করে একটু শুনতে চাই মাসুদ ভাইয়ের কাছ থেকে।
এটা ছোট করে ভাইয়া, এটার প্রাইসটা হলো বারো লাখ টাকা।
বারো লক্ষ টাকা।
জি, বারো লক্ষ টাকা এটা
Business ninety nine বললে যদি দেখে যদি কোনো ভাই আসে
যদি আসে, আমি তো প্রথমও বলে গেছি আমি কিছু অনার করে দিব, কমিয়ে দিব কিছু।
অনার করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
ওকে, এরপর আমরা আরেকটা X Corolla দেখাবো, সেটা হচ্ছে পাঁচের মডেল। এই গাড়িটার ব্যাপারে যদি একটু বলতেন মাসুদ ভাই।
এটা হলো দু হাজার পাঁচের মডেল, দশে রেজিস্ট্রেশন হয়েছে, এই জন্য সাতাশ সিরিয়াল পাইছে, ঢাকা মেট্রো ঘ।
আচ্ছা,
এটাও কিন্তু একবার প্রথম ফার্স্ট পার্টি, এটাও এই স্মার্ট কার্ডের মালিক।
হুম, স্মার্ট কার্ড,
স্মার্ট কার্ড, আমি স্মার্ট কার্ডটা নিয়ে আসছি, নিয়ে আসতে আছে দেখেন, এটাও কিন্তু স্মার্ট কার্ডের মালিক।
First party smart card, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন,
Smart card. আর আমি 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 মনে করি না বেশিরভাগই স্মার্ট কার্ডের গাড়ি কিনি, কারণ স্মার্ট কার্ড গাড়িগুলো কোনো ভেজাল থাকে না, ভেজাল থাকে না, নাম ট্রান্সফার একবার অতি সহজে হয়ে যায়, সহজে হয়ে যায়।
সহজে।
হ্যাঁ, স্মার্ট কার্ডের এই দেখেন, এটা স্মার্ট কার্ডের মালিক, প্রথম ফার্স্ট পার্টি উনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফার্স্ট পার্টি উড়িয়ে।
হ্যাঁ, উনি স্মার্ট কার্ড। এবং এটা মনে করেন যে টেস্ট টোকেনটা আছে পঁচিশ ডিসেম্বরের একত্রিশ পর্যন্ত, আর এই ফিটনেসটা আছে ছাব্বিশ সাল পর্যন্ত, ছাব্বিশ সাল পর্যন্ত এটা আছে।
আচ্ছা, ছাব্বিশ
কিন্তু এটা এখনও পার্সোনাল ইউজ করা হয়েছে, ফ্যামিলি ইউজ কার, কিন্তু মনে কোনো কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোনো কিছুই নেই, কোনো কিছুই নেই।
অ্যাক্সিডেন্ট নেই।
আমি সরজমিনে দেখিয়ে দিব, আপনি মনে হয় প্রথম লুকটা দেখেন না, যদি আপনার পার্সোনাল ইউজ কার না হলে এত ফ্রেশ কন্ডিশনে থাকে না গাড়ি ভাইয়া।
আচ্ছা দেখ,
দেখছেন, এটা মডেল পাঁচের মডেল কিন্তু।
আচ্ছা এটা মডেল আছে পাঁচ,
এবার দরজা, হ্যাঁ দরজাগুলো দেখেন,
পাঁচের মডেল। এদের দেখেন চাকাগুলা এবং ভিতরে একটু যদি আমরা একটু দেখি,
আমি আমি দেখাচ্ছি, এটা লক হয়ে রয়েছে, দেখছেন? এই দেখেন দরজাগুলো সুন্দরভাবে দেখেন, একটু সুন্দরভাবে দরজাগুলো দেখেন, এই যে ঝুড়িগুলো এখনো দেখেন, এখনো কিন্তু এখনো ডোর কোনো পরিবর্তন হয় না, অরিজিনাল যে ডোরটা ওই ডোরটাই আছে।
এই যে দেখছেন। হুম,
ভিতরে লোকটা একটু ভালোভাবে দেখেন ভাইয়া, দেখছেন খুব সুন্দর একটা লোক, কিন্তু ভিতরে কন্ডিশনটা খুব ভালো। যদি আপনার রাফ ইউজ হইতো তাহলে এরকম ভালো কন্ডিশনে গাড়ি থাকে না ভাইয়া।
হ্যাঁ, এসি কেমন ভাই?
এসি খুব পারফেক্ট, এসি সামনে সামনে চালিয়ে নিবে।
এসি ভালো না?
আমার কথা হচ্ছে, আমার মুখের কথা হয়তো বা ওনাদের বিশ্বাস না হইতে পারে, কিন্তু সামনাসামনি আইসা এসি ভিতরে পাঁচ মিনিট চালাবে, যদি দেখে না এসির কন্ডিশন অনেক ভালো তাহলে গাড়ি নেবে।
আচ্ছা,
এই যে দরজাগুলো দেখেন, দেখছেন?
ওহ,
এবার মনে করেন খুঁড়িটা দেখাইছেন ভাইয়া, খুঁড়িগুলো খুঁড়িগুলো একটু দেখেন না, কারণ গাড়ির চারটা খুঁড়ি তো আসল কথা বলছেন না, একটু দেখেন কোনো মায়ের গুতা আসেনি। কিন্তু এই দরজাটা দেখেন, যদি পরিবর্তন হইতো তত সুন্দর লাগবে না, দেখছেন? কিন্তু এবার ভিতরে ব্যাগলাটা দেখেন, এই দেখেন ভাই, এই যে এখনো জাপানের যে স্টিকে বিস্কিটটা দেখছেন না, আসেনি বিস্কিটটা আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই একটা দেন, এই সাইডটাও দেখেন জাপানের বিস্কিট এখন আছে। এবং এই যে এই সাইডটা মারি গুতা আছে কিনা দেখেন, কাস্টমার তো মনে করেন সুন্দরভাবে দেখবে, বাসায় বসে কষ্ট করে সুন্দরভাবে দেখে শুনে আসবে, দেখছেন? ফ্যামিলি নিয়ে সুন্দরভাবে বাসায় দেখে হালাল টাকা দিয়ে একটা গাড়ি কিনবো, কষ্টের টাকা দিয়ে মানুষ একটা গাড়ি কিনে ভাইয়া, বহুত কষ্টের টাকা দিয়ে কিনে, এটা আমি বুঝি, কথা বলছেন? এই সাইডটাও দেখেন, এই যে এই সাইডটাও দেখেন, দেখেন এই সাইডটা দেখছেন, এই সাইডটা দেখেন সুন্দরভাবে দেখেন, দেখেন কোনো মাটি গুতে অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। কারণ না আমি তো সরজমিনে সব দেখিয়ে দিই, যদি না দেখাইতাম তাহলে অনেকে চিন্তা ভাবনা করতো যে না হ্যাঁ এটা ভিতরে কোনো মায়ের গুতা আছে, কিন্তু আমি তো সেটা দেখিয়ে দিই।
মায়ের অ্যাক্সিডেন্ট হ্যাঁ,
এই যে বোনো খুব ইজিভাবে লেগে যায়, দেখছেন? তারপরে এই যে এই যে ডোরটা, এই যে এই যে ইয়াটা দেখেন, চাকাটা দেখেন, চাকা দেখেন লক হয়ে রয়েছে, চাকাটা দেখেন আমি খুলতেছি, লক হয়ে যায় কিছু পর পর, ওই যে চাপ খায়, এই দেখেন
বাহ বাহ বাহ, দেখছেন?
দেখছেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই দেখেন।
অ্যাক্সিডেন্ট নেই, মোট কথা।
আর সব কিছু কিন্তু অরিজিনাল, আপনি দেখেন এই যে ইয়েগুলো দেখেন, দেখেন এখনো ইয়েগুলো, খুঁড়িটা দেখেন, ভিতর বাইরে সব কিছু দেখেন, সব কিছু এখনো অরিজিনাল, এখনো অরিজিনাল আছে।
এসি, সাউন্ড সিস্টেম, টিভি সব কিছু কমপ্লিট।
হুম, সব সব হ্যাঁ হ্যাঁ দেখেন ইজিভাবে সব লেগে যায় একবারে।
বাহ বাহ বাহ, দারুণ।
এই যেটা দেখেন, এই চাকাটা দেখেন, এখনো চাকাটা ঠিক দেখছেন, এখনো ঠিক আছে।
ওকে, ইঞ্জিনটা ধরুন আমরা একটু দেখি মাসুদ ভাই। আচ্ছা, ইঞ্জিন কন্ডিশনটা যদি আমরা একটু দেখি,
হুম,
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, X Corolla,
দশ রেজিস্ট্রেশন দেখেন, ইঞ্জিন কন্ডিশন একটু সুন্দরভাবে দেখেন, দেখেন এই যে এখনো যে মনে কোনো জগের যে জন্য মার খেত, এই যে জুড়িগুলো রিপিটগুলো দেখছেন, দেখছেন হ্যাঁ এখন আছে, যে স্টিকারগুলো এখনো আছে।
জাপানি রিপিটগুলো এখন আছে,
এই যে এই সাইডটা দেখেন, দেখেন এখনো জুড়িগুলো আছে দেখেন। এটাও প্রথম ফার্স্ট পার্টি এবং স্মার্ট কার্ডের মালিক, কথা বলছেন?
স্মার্ট কার্ডে মানে না, এদের এদের স্টিকার দেখছেন, জাপানি স্টিকার।
হ্যাঁ স্মার্ট কার্ডের মালিক, হ্যাঁ স্মার্ট কার্ডের মালিক। এখনো মনে করে না যে আমি তো এনে ওয়াশ করি না, এখনো পাঁচশো টাকা দিয়ে ওয়াশ করলে কিন্তু অনেক গর্জিয়াস দেখা যেত গাড়ি, কথা বলছেন? কিন্তু সেই সময়টা পাই না আর কি।
আচ্ছা, যাই হোক, এটা glass, light, A C, engine, gear সব কিছু ভালো, অরিজিনাল আছে।
সব এই লাইটগুলো অরিজিনাল, সব এখানে যা আছে সব কিছু অরিজিনাল।
আচ্ছা, এটা প্রাইসটা ছোটো করে বলে দেন মাসুদ ভাই।
এটা প্রাইসটা হলো ছোট হলো বারো লাখ সত্তর হাজার টাকা।
বারো লাখ সত্তর ফিক্সড না তো?
জি বারো লাখ সত্তর। যদি কোনো ভাই যদি এসে পছন্দ করে, কথায় কাজে যদি আমার অ্যাকুরেট থাকে, আমার গাড়ির কাগজ দেখে যদি মনে কোনো না বা সব ঠিক, তাহলে আমি কিছু কমিয়ে দেব।
ঠিক আছে, ঠিকানা বলে দেন মাসুদ ভাই আরেকবার।
ঠিকানাটা হলো আপনার ঢাকা মোহাম্মদপুর শিয়া মসজিদের মোড়ে আইসা আমাকে এই নাম্বারে কল দিলে আমার ম্যানেজাররা রিসিভ করবে।
ওকে, ঠিক আছে মাসুদ ভাইকে অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।